জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। মানুষের জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটা সাজানো অনেকটাই কঠিন। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। এখন সময় সকাল 6টা। আজকে সকাল 6টার থেকেই আমার ব্লগটা শুরু করলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আমার প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অন্যান্য দিনের মতো অনেকটাই ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে নিয়েছিলাম, হাত পা ধুয়ে নিয়েছিলাম, তারপরে চারিদিকে ঝাড়ু মারুলি দিয়ে দিয়েছিলাম গোবর জল দিয়ে। আর এখন আমি রাস্তার দিকের উঠোনটা ঝাড় দিয়ে তারপর রাস্তার দিকটাতেও একটু ঝাড় দিয়ে দিচ্ছি, কেননা ওখানে অনেকগুলো গাছপালা ছিল, আগের দিন কাটা হয়েছিল, তাহলে অনেক পালা পড়েছিল, তার জন্য আজকে আমি রাস্তার দিকটা একটু ঝাড় দিয়ে দিলাম। রাস্তার দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এখন আমি আমাদের দোকানের সামনের দিকটা, মানে এদিকটাও আমাদের রাস্তা আছে, এখানটাতেও একটু ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি, কেননা সকালে আবার টিউশনে আসে, তাছাড়াও তো আমাকে এমনিতেও ঝাড় দিতে হবে বলো। এগুলো আমাদের গ্রামের বাড়ির বউয়েদের প্রতিদিনকার কাজ। ঘুম থেকে উঠে আগে গোবর জল দিয়ে মাড়ুলি দেওয়ার পরে ঝাড় দিতে হয়, তা না হলে ঘর বাড়ি যেন শুদ্ধই লাগে না। এখানটাও আমি একটু ভালোভাবে রাস্তার দিকটাও ঝাড় দিয়ে দিলাম, পাতা অনেক পড়েছিল, যেহেতু আমাদের বাড়ির আশেপাশে অনেক গাছপালা আছে, তোমরা তো সবাই দেখেছো, তাই পাতা পড়ে না প্রায়ই ভর্তি হয়ে যায়, তাই বারবারই ঝাড় দিতে হয়। অন্যান্য বাসি কাজকর্মগুলো সেরে এখন চলে এলাম রান্নাঘরে। এখন আমি রান্নাঘরটা একটু লাতা দিয়ে দেবো। এখন আমি ওই একটা উনুনেতেই রান্না করি, কেননা মেয়েকে ধরার জন্য কেউ নেই। দুমুখো উনুনটাতে এখন রান্না করিনি, কেননা ওটাতে রান্না করতে গেলে এখানে সবসময় বসে থাকতে এবং সব কিছু আনাজপাতি রেডি করে রাখতে হবে, সেজন্য আর ওটাতে অনেক দিনই রান্না করা হয়নি। তোমরা তো অনেক বন্ধুই জানো, আমাদের বাড়ির মানে আমার শ্বশুর শাশুড়ি মারা কখনোই বাড়িতে থাকেন না। তারা 12 মাসের হয়তো 5 মাস বাড়িতে থাকে, বাকি 7 মাস কিন্তু বাইরেই থাকেন। সুখের দিনে হাত বাড়ালেই অনেক বন্ধু পাই, দুঃখের দিনে আমার পাশে এখন কেউ নাই। সুখের দিনে দেখলে বলে কেমন আছো ভাই, আর দুঃখের দিনে দেখলে বলে আমার সময় নাই। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। তাই বলবো, কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো স্বপ্ন আর কারো দুর্বলতা এবং কারো জীবন নিয়ে দয়া করে এসব নিয়ে কেউ কখনো মজা করো না।
এবং ভালো সময়ের জন্য অনেক ধৈর্য ধরতে হয়, কারণ ভগবান পরীক্ষা ছাড়া কাউকে কিচ্ছু দেন না। সে দেখে কে কতটুকু পাওয়ার উপযুক্ত, সেভাবেই তাকে দান করে। বেশি চাইলেও বেশি পাবে না, কারণ ভগবান যার ভাগ্যে যতটুকু পাওয়ার সে দিবেই। তার মধ্যে কেউ বেশিও পেতে পারে, কেউ বা কম পেতে পারে। রান্নাঘরটা আমার লাতা দেওয়া হয়ে গেছে, আর তার আগে আমি বাসি বাসনগুলো সব বাসন ধোয়ার জায়গায় এনে রেখে দিয়েছিলাম। আগে লাতা দিলাম, তারপরে আমি একটু চা বস করিয়ে দিয়েছি, তারপরে মেয়ের জন্য একটু খাবারও করে নিলাম। মেয়ের জন্য খাবার করার পরে আমি এখন বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। জানো তো, আমি এদিকে বাসন ধুচ্ছিলাম আর দেখছি না সব লেবু পড়ে গেছে সকালে ঘুম থেকে উঠে। তারপরে দেখো তোমাদের সাথে একটু লেবুগুলো শেয়ার করলাম। অনেক লেবু ধরে আছে গাছটায়, এখনও অনেকেই আছে, আর বেশিরভাগ মানে পেকে পেকে পড়ে যাচ্ছে আর কি। লেবু গাছটার দিকে দেখে দেখেই আজকের বাসনগুলো মাজছি। চা করা আমার হয়ে গিয়েছিলো, আর বাটিতে দেখো আধ বাটি চা নিয়ে নিয়েছি। এখন আমি চা খাবো, আর দুটোই মতো বিস্কুট আছে, এই বিস্কুটগুলো ভিজিয়ে এখন খেয়ে নেব। আর হাঁড়ি কড়াই যেহেতু মাজা হয়ে গিয়েছিল আর উনানটা তো আগুন ছিল, আমি কী করলাম, হাঁড়িটা উনুনে তো এক হাঁড়ি জল দিয়ে বস করিয়ে দিলাম। জলটা তাতবে, তারপর তখন পড়ানোর পরে আমি রান্নাটা করে নেব। এখন না খেলে আর খাওয়া হবে না। আর এখন বেজে গিয়েছে প্রায় 7:30 মতো। শীতকাল তো, সব যতই 7:30টায় টিউশন থাকুক, সব 8টার সময় টিউশন আসবে। প্রতিদিন এইভাবেই তাড়াতাড়ি কাজ গুছিয়ে নিয়ে আমি একটু চা বিস্কুট খেয়ে নিই, তাহলে অনেকটা সময় না খেয়েও থাকা যায়। আমি চা বিস্কুট খেয়ে নিয়ে এখন আমি মেয়েকে খাবার খাওয়াতে লেগে গেছি। এইভাবেই ওকে আমাকে ভুলিয়ে ভুলিয়ে প্রতিদিন খাওয়াতে হয়। আর আমি তোমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যাদের ছেলে মেয়েরা খাবার খেতে চায় না তাদের জন্য। আমার মেয়েও না আগে কোনো খাবার খেতে চাইতো না, কোনো কিচ্ছু এক দানাও মুখে নিত না, তার জন্যে আজকে শরীরের এই অবস্থা। অনেক কষ্ট করে আমি ওর খাবারের অভ্যাসটা নিয়ে এসেছি। যাদের বাচ্চারা খায়নি, তোমরা প্রতিদিন 2 ঘন্টা ছাড়া ছাড়া ছেলে মেয়েদেরকে খাওয়ানোর চেষ্টা করো। একবার মোটা খাবার আর 2 ঘন্টা বাদে একটু পাতলা খাবার, হয়তো একবার মুড়ি খাওয়ালে, তারপরে দুধ খাওয়াবে, তারপরে আরও 2 ঘন্টা পরে একটু মোটা খাবার খাওয়ালে, হয়তো ভাত খাওয়ালে, তারপরে আবার 2 ঘন্টা পরে একটু পাতলা খাবার খাওয়াবে। এভাবেই যদি তোমরা প্রতিদিন চেষ্টা করো, অবশ্যই তোমার বাচ্চা খাবে। এটা আমি নিজে প্রমাণ। কেননা আমার মেয়ে না, তোমাদেরকে তো বললামই, খাওয়ার দিকে অনেকটাই দুর্বল ছিল, কিন্তু এখনও সব কিছু খায়, কোনো কিছুতে ওর অরুচি নেই। আর এই খাবার খাওয়ার অভ্যাসটা কিন্তু ওর এক দুদিনেই হয়ে যায়নি, এর জন্য প্রায় 1 বছরের মতনই সময় লেগে গিয়েছিল। প্রতিদিন একটু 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 করে যাই হোক করে ওর এখন খাবার অভ্যাসটা হয়ে গেছে। এটার জন্য আমাকে আর কোনো চিন্তা করতে হয় না। বাচ্চা যদি না খায়, মাকে কি ভালো লাগে বলো? তাই তোমাদেরকে বলবো, বাড়িতে যতই কাজ থাকুক না কেন, তোমরা একটু চেষ্টা করো কাজের মধ্যে থেকেও মেয়েকে একটু 2 ঘন্টা ছাড়া ছাড়া খাবার খাওয়ানোর।
আমিও না হাজার কাজের মাঝে ব্যস্ত থাকি, কিন্তু আমার মেয়েকে খাবার খাওয়াতে কখনো ভুলি না। এমনই আমারও অভ্যাস হয়ে গেছে, ঠিক 2 ঘন্টা ছাড়া ছাড়া আমি মেয়েকে খাবার খাইয়ে দিই। সবসময় ঘড়ির দিকে চোখ থাকে। আর তেমনই মেয়েকে দুবেলা কিন্তু আমি পড়তেও বসাই খাবারের সাথে সাথে, যতই আমার কাজ থাকুক। আর প্রত্যেকটা মাকেও আমি এই কথাটাই বলবো, তোমরাও যদি এই কথাটা মানে এই আমার কথাগুলো একটু শুনো, তাহলে তোমাদের একটু হলেও ভালো হবে। কেননা বাচ্চাদের ভবিষ্যৎটাই আমাদের কাছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ। তাদেরকে আমরা যেমনভাবে তৈরি করব, তারা তেমনভাবেই তৈরি হবে। আমার মেয়ের বয়স এখন 2 বছর 11 মাস। এখন থেকেই কিন্তু ও লিখতে শিখেছে অনেকটাই, অ পারে, আর অনেক কিছু ছবি এঁকে দিলেও ড্রয়িংগুলোতে খুব সুন্দর করে রং করতে পারে। এখন দেখো ও অ লিখছে। আর এই বয়সে না ও অনেক বড় বড় ছেলে মেয়েদের সঙ্গে কিন্তু পড়াশোনায় পেরে যাবে। লিখতে তেমন একটা পারে না, কেননা আমি লেখাটা শেখাইনি, আমি শুধু পড়াটা রপ্ত করিয়েছি ওকে। অনেক কষ্ট করে খেলার মাধ্যমে, খেলতে খেলতে আমি রান্না করছি, ও খেলছে, আমি ওকে বলে দিলাম তুমি এই পড়াটা বলো। এভাবে না ও অনেকটা পড়া শিখে গেছে। আমি চেষ্টা করব অবশ্যই আমার মেয়ের পড়াশোনার ভিডিও দিতে তোমাদেরকে। জানি না আমি তোমাদেরকে কতটা কি বুঝাতে পারলাম যে ছেলে মেয়েদেরকে কিভাবে পড়া শেখাবে, কিভাবে খাওয়াবে। আমাদের জীবনে সব কিছুর সাথে সাথে কিন্তু বাচ্চাদের পড়াশোনাটাও জরুরি। মেয়েকে পড়ানোর পরে আমি স্নান করে নিয়ে দেখো আমার লক্ষ্মীর ভাণ্ডারে যা কিছু অল্প টাকা আমার হাতে ছিল সেগুলো আমি এখন একটু ঢুকিয়ে দিলাম। প্রতিদিন স্নানের পরে 10 টাকা 5 টাকা যা পাই ঢুকিয়ে দিই। তারপরে আমি রান্না বস করে দিয়েছিলাম, আর এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেল। তো রান্নার পরে মেয়েকে স্নান করিয়ে খাবার খাইয়ে ওকে একটু পড়তে বসিয়েছিলাম। তো আজকে মেয়ে বলল, আমি মা কবিতা বলবো, তুমি আমাকে ভিডিওতে তোলো। তো চলো তোমরা আমার মেয়ের কবিতাটা দেখতে থাকো, আর আমার মেয়েকে সবাই একটু ভালোবাসা দিয়ে একটু আশীর্বাদ করো।
নমস্কার, আমার নাম ঈশা লোকাল। একটা কবিতা বলে শোনাচ্ছি।
কুমোরপাড়া।
কুমোর পাড়ার গরুর গাড়ি, ওটাই করা কুষ্টিয়ার গাড়ি চালায় বংশী বোন, সঙ্গে রেখায় ভাঙনা মন। হাট বসেছে শুক্রবারে, মাংস করতে জিনিস করতে খুশি, গ্রামের মানুষ বেড়ে।
পুরো কবিতাটা দিলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি একটা নতুন ভিডিও আনবো যেটাতে শুধু আমার মেয়ের পড়াশোনার বিষয়ে থাকবে। মেয়েকে পড়িয়ে দিয়ে ওকে একটু খেলতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি দুপুরের খাবারটা খেয়ে নিলাম। দুপুরের খাবারটা খাওয়ার পরে বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে মেয়েকে ঘুম পাড়াবো বলে নিয়ে চলে এলাম। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে ভিডিও বানাতে চলে এলাম। আমাদের বাড়ির ছোট্ট বাগানটা পেরিয়ে এটা একটা পলাশ গাছের বাগানটা পেরিয়ে যাচ্ছি, তারপর ছোট্ট ক্যানেলটা, তারপরে মেন রোড পড়ছে।
তো বন্ধুরা দেখো, আমি এই যে মেন রোডে চলে এসেছি। ওই দিকটাকে একটুকু যেয়েই আমাদের গ্রামটা কিন্তু দেখতে পাচ্ছ, একটুকু গিয়েই আমাদের গ্রামটা। আর আমি এখানেই ভিডিও বানাই, এখন ফাঁকা আছে, একটু পরে না ভিড় হয়ে যাবে জানো তো। তো এখন ভিডিও বানাবো, তারপরে তোমাদের সাথে আরো পরে কথা হচ্ছে কেমন হয় ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, তো আমাকে একটু তাড়াতাড়ি করে ভিডিও করে নিয়ে বাড়ি চলে যেতে হবে। তারপর আবার 4টার থেকে টিউশনই আছে।
দেখতে থাকো। তো গাইস দেখো আমাদের ভিডিও বানানো হয়ে গেছে, কেননা 4টা বেজে গেছে, 4:30 থেকে আমার টিউশনই আছে। এই যে পুচকিও চলে এসেছে, ওর কাকা ওকে দিয়ে গেল, ঘুম থেকে উঠে গেছিলো। আর এই যে মেয়েগুলো ওকে এতক্ষণ ধরেছিল, তার জন্যই ভিডিওটা বানাতে পারলাম, নইলে হয়তো বানাতে পারতাম না আজকে। আর দেখো সূর্য কতটা দূরে চলে গেছে, বুঝতে পারছো তো টাইম কতটা হয়েছে। তো চলো বাড়ি যাওয়া পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করছি। আমাকে অনেক বন্ধু জিজ্ঞাসা করেছো আমার বাড়ি কোথায়। আমি আমার বাড়ির ঠিকানাটা অনেকবারই দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও যারা নতুন বন্ধু আমার বাড়িটা জানো না, তো তাদের জন্য আমি বাড়িটা বলে দিচ্ছি। আমার বাপের বাড়ি কিন্তু পশ্চিম মেদিনীপুর, আর আমি যেখানে থাকি মানে আমার শ্বশুর বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আর আমাদের ব্লকটা হচ্ছে সিমলাপাল, তার অন্তর্গত হচ্ছে লক্ষ্মীসাগর, তার পাশাপাশি একটা ছোট্ট গ্রাম আছে বনকাটা, সেখানেই আমার বাড়ি। যদি ঠিকানা বুঝতে কারো অসুবিধা হয় তোমরা কমেন্ট করো, তোমাদের জানিয়ে দেবো।
ভিডিও বানিয়ে এসে এই অবস্থাতে আমি সেলাই করতে বসে গেছি। একজন কিছুদিন আগে সেলাই করতে দিয়ে গেছিলো, তো আজকে আনতে এসেছিলো, আর একটা ব্লাউজ সেলাই করতে বাকি রয়ে গেছিলো, সেগুলোই এখন আমি সেলাই করে দিচ্ছি। কেননা এখনও 4:30 বাজেনি আর আমার টিউশনি আছে 4:30টার থেকে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর আমার মেয়ের পড়াশোনা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। Tata guys.